প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখাবো। তো এই প্ল্যানটা হচ্ছে কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা নোয়াপাড়া গ্রামে। তো এই প্ল্যানটা হচ্ছে প্রথম দেখাবো ইনলেট। এই যে ইনলেট, এখানে একটা হাউস হবে, ইনলেট পাইপ, এটা ইনলেট পাইপ, এখানে একটা হাউস হবে, ইনলেট হবে। তো এখানে গোবরটা দেওয়ার পরে এখানে চলে আসবে। এটার ভিতরে প্রায় নয় ফুট গভীর আছে, নয় ফুট গভীর আছে। তো আর এটা হচ্ছে গ্যাস চেম্বার, এটা হচ্ছে গ্যাস ডুম বলে। আর এখানে গ্যাস হওয়ার পরে যে গ্যাসটা সাপ্লাই দিবে এই পাইপটার মাধ্যমে, এই পাইপটার মাধ্যমে রান্নাঘর চলে যাবে। এখান থেকে হোস পাইপ দিয়ে রান্নাঘরে চলে যাবে। তো এখানে ডাইজেস্টার হওয়ার পরে, গ্যাস হওয়ার পরে যে গোবরটা আছে এই গোবরটা এদিকে চলে আসবে। এই যে এখানে এটা দিয়ে এখানে চলে আসবে। এটা হাইড্রোলিক চেম্বার বলে। এটা কিছু অংশ গোবর থাকবে আর কিছু অংশ গোবর এই যে এখানে একটা ইয়ে আছে, গ্রুপ আছে, এই যে গ্রুপটা দিয়ে বাইর হয়ে যাবে, বাইর হয়ে যাবে। আর এটা আমরা স্ল্যাবটা তিন ভাগের দুই ভাগ আমরা ইয়া করছি, সেন্টারিং করে ঢালাই দিয়ে দিছি। আর এক ভাগ আছে, আর এই এক ভাগ আছে আপনার ওইদিকে, এই যে লোকটা বসে আছে এখানে, নিচে আছে, এটা এখানে বসবে। তো এই প্ল্যানটা হলো দশ ঘনফুটের। এই প্ল্যানটা দিয়ে পনেরোটা পরিবার চলবে। আর এটা চালাতে হলে দৈনিক আড়াইশো কেজি গোবর লাগবে। এই প্ল্যান্টে খরচ হবে এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা টোটাল খরচ আর কি, ইট বালি সিমেন্ট সহ। তো যাদের দুই থেকে তিনটি গরু আছে অথবা তিনশো লেয়ার মুরগি আছে তারাও বায়োগ্যাস করতে পারেন। বায়োগ্যাস অনেক ধরনের করা যায়, কমার্শিয়াল, ফ্যামিলি সাইজের, ছোটো বড়ো সব ধরনের প্ল্যানে করা যায়, আমরা করি। আপনাদের যাদের লেয়ার মুরগি আছে তারাও করতে পারেন। এইটা এই প্ল্যানে চালাতে হলে দুই হাজার লেয়ার মুরগি লাগবে। তো আপনাদের যারা যাদের খামার আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।